এখান থেকে শিক্ষা গ্রহণ করেন। বাংলাদেশের এমন অনেক মুনাফিক দাড়ি এবং টুপিওয়ালা আছে, অনেক দরবারি মৌলবী আছে, অনেক গাদ্দার মৌলবী আছে, ফাসেক ফুজ্জার পাপিষ্ঠ ব্যক্তিকে প্রশংসা করে, পক্ষান্তরে ওদের ছত্রছায়ায় জালেমরা হক্কানি আলেমদেরকে নির্যাতনের স্টিম রোলার চালায়। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? যুবক ভাইয়েরা, আমার মূল কথায় ফিরে আসি। এই সমস্ত অসংখ্য অনইসলামিক কর্মকাণ্ড যখন সমাজের মধ্যে ধরা পড়ে যায়, আমরা প্রতিবাদ জানাই, কিন্তু তথাকথিত ওই সমস্ত পীররা জীবনে প্রতিবাদ জানায় না। অথচ আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। চোখের সামনে যদি কেউ অন্যায় দেখো, শক্তি যদি থাকে হাত দিয়ে প্রতিবাদ করো। হাত দিয়ে প্রতিবাদ করার ক্ষমতা যদি না থাকে তো জবান দিয়ে প্রতিবাদ করো। তাও যদি না পারো ফাবি কালবিহি, অন্তর দিয়া এই অন্যায়টাকে ধ্বংস করার পাই তারা চালাও, ফিকির করো। ওয়াযালিকা আদআফুল ঈমান, এটা হচ্ছে ঈমানের লাস্ট স্টেশন। ওয়ালাইসা ওয়ারা যালিকা হাব্বাতু খারদালিন মিনাল ঈমান, এরপরে ঈমানের আর কোনো সরিষা দানাও বাকি থাকে না। আমার যুবক ভাইরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সমস্ত সাহাবীদের মধ্যে সবচাইতে রহম দিলের অধিকারী ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য গ্রহণ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি ডায়মন্ডে পরিণত হয়ে গিয়েছিলেন। যে আবু বকরের ব্যাপারে হুজুর বলেছেন, আনতা সাহিবি ফিল গার সাহিবি আলাল হাউস। ও আবু বকর, আপনি যেমন আমার রাতের বেলায় সাওর পর্বতের গুহার সঙ্গী ছিলেন, রাতের আধারে যেমন আপনি আমার সাওর পর্বতী হিজরতের রাতে গুহার সঙ্গী ছিলেন, কিয়ামতের দিন হাউজে কাউসার বন্টন করার সময় আপনি আমার সাথী হয়ে থাকবেন। সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন মদিনাতুল মুনাওয়ারা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। এমন সময় ইহুদি পণ্ডিত ফানহাস বিন আজুরা, এই ইহুদি পণ্ডিত তার ইহুদি তার তাওরাত কিতাবের তালিম দিচ্ছে তার সাথী সঙ্গীদের মাঝে। এই দৃশ্য দেখে আবু বকর তাকে একটু ভৎসনা করলেন, বললেন, ওয়াই হাক ইয়া ফানহাস, ফানহাস, তোমার জন্য আফসোস, ধিক্কার তোমার জন্য। তোমার মতো একজন সুশিক্ষিত মানুষ তাওরাত কিতাবের আলেম হয়ে তুমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনো না, জেনে শুনে তুমি যে না জানার ভান করো, তোমার জন্য আফসোস। এ কথা বলার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুনিয়ে ফানহাস ইহুদি পণ্ডিত বলছে, আবু বকর শোনো, ওই ফকির এবং গরিব মিসকিন আল্লাহর কোনো দরকার আমাদের নাই। যে মিসকিন আল্লাহ সাহায্য চেয়েছে কোরআনে, নাউজুবিল্লাহ পড়েন, এই কথাটা সে কেন বলেছে? এই কোরআনের সূরা বাকারার একটা আয়াত নাজিল হয়, মান দাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা। এমন কোন ব্যক্তি আছো আমি আল্লাহকে কর্জে হাসানা দিবা, আমি তোমাকে বহু গুণে বাড়ায় দেব। আল্লাহ কর্জে হাসানা চেয়েছেন, এর মানে হচ্ছে আল্লাহর কি টাকার দরকার আছে? আরো জোরে বলুন। বরং কিয়ামতের ময়দানে আল্লাহ পাক অসংখ্য ব্যক্তিদেরকে ডাক দেয়, বলবেন, বান্দারা, জামিনের মধ্যে আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে খাবার খাওয়াও নাই, তৃষ্ণার্ত ছিলাম, পানি পান করাও নাই, সাহায্য চেয়েছিলাম, সাহায্য করো নাই। বান্দা বলবে, রব্বুল আলামিন তুমি তো রব্বুল আলামিন, তুমি তো খাও না, তোমারে কেমনে খাওয়াবো? তুমি তো পান করো না, তোমারে কেমনে পান করাবো? তুমি তো তৃষ্ণার্ত হও না, তোমার কিভাবে তৃষ্ণা নিবারণ করবো? আল্লাহ পাক তখন বলবেন, এই পৃথিবীতে আমার অসংখ্য ক্ষুধার্ত বান্দারা ছিল, তাদেরকে যদি তুমি খাওয়াতে, আমি আল্লাহকে খাওয়ানোর নামান্তর হয়ে যেত। এই জন্য দরিদ্র মানুষকে দান করলে, কথাটা ভালো করে শোনেন, দরিদ্র মানুষের হাতে দান করলে ওই দানের টাকা গরিবের হাতে পড়ার আগে প্রথমে আল্লাহর হাতে চলে যায়। সুবহানাল্লাহ কি বাড়ি গিয়ে বলবেন? দরিদ্র মানুষের হাতে টাকা দিলে ওই টাকা প্রথমে কার হাতে যায়? এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা। নিচের হাতের চেয়ে আল্লাহর কাছে উপরে হাত মর্যাদাবান। এর মানে উপরে যে হাতটা থাকে সে নেয় না দেয়? কথা বলে না। যে উপরে হাত থাকে ওটা কি দেয় না নেয়? যে দেয় এটা আল্লাহর কাছে প্রিয়, যে নেয় তার থেকে। যে ব্যক্তি একান্ত ওজোর সে তো নিতে পারে, কিন্তু আল্লাহর কাছে উত্তম হচ্ছে দাতার হাত। আমরা শুধু নেওয়ার হাত বানাবো না, আমরা দেওয়ার হাত বানাবো। ইনশাআল্লাহ বলেন, বলেন না ইনশাআল্লাহ। আমরা বেশি বেশি দান করব, সাদাকা করব। আর সাদাকাতু তাদফাউল বালা। আপনি যদি দান করেন, দানের ওসিলা অসংখ্য বিপদ থেকে আল্লাহ পাক আপনাকে মাহফুজ করে দেবে।
ছোট্ট প্রসঙ্গক্রমে একটা মাসালা বলি। আমাদের বাংলাদেশে দেখবেন মোটামুটি মান্যত করার একটা সিস্টেম আমাদের সমাজে বেশ ভালো প্রচলিত আছে। কথায় কথায় লোকেরা মান্যত করে। মান্যত করা জায়েজ আছে, মান্যত করা কি আছে? জায়েজ আছে। তবে জায়েজের সুরত আছে। সেই মান্যত হতে হবে একমাত্র আল্লাহর নামে। কার নামে? আল্লাহর নামে। কোনো খানকার নামে, কোনো কবরের নামে, কোনো দরবারের নামে মান্যত করা জায়েজ নাই, শিরক। মান্যত করা জায়েজ জায়েজ আছে? যদি আপনি মান্যত করেন যে এই কাজটা হয়ে গেলে আমি অমুক পাগলার দরবারে একটা গরু দেব, কি হয়ে যাবে? শিরক। আপনি কোনো দরবারের নামে, কোনো পীরের নামে মান্যত করতে পারবেন না। মান্যত করবেন কার নামে? আল্লাহ পাকের নামে আপনি মান্যত করুন। গেল এক। মান্যতের চেয়ে উত্তম হচ্ছে সাদাকা। মান্যত হচ্ছে এক প্রকারের কন্ডিশন আল্লাহর সাথে। যদি আল্লাহ এটা আমার হয় তো এটা হবে, যদি আমার এই মনের আশা পূরণ হয় তাহলে একটা ছাগল দেব, একটা গরু দেব, একটা খাসি দিব। এরকম কন্ডিশন করা আল্লাহর সাথে। এর থেকে উত্তম হচ্ছে কিছু আল্লাহর কাছ থেকে পাওয়ার আগেই আল্লাহর পথে গরিব মিসকিনদেরকে সৎকা করে দিয়ে ওই যে খাসিটা আপনি শর্তের বিনিময়ে দিতে চেয়েছিলেন, নিঃশর্তভাবে খাসিটা গরিব মিসকিনদেরকে দান করে দিয়ে আল্লাহর কাছে বলুন, আল্লাহ এই দানের অসিলায় তুমি আমার মনে আশা পূরণ করো।